নিউজিল্যান্ডে গাড়ি চালানো এত সহজ সেটা বলে বোঝাতে পারবো না, কারণ রাস্তাঘাটের নিয়ম কানুন অনেক সুন্দর, এই কারণেই এতটা সহজ। আর অল্প দিন গাড়ি অল্প চালায়ও আপনি গাড়ি এখানে ড্রাইভ করতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না। তা আমাদের যেহেতু হয় না, আপনারও হবে না। তো আমি দেখাবো আজকে পুরোটাই যে কিভাবে নিউজিল্যান্ডে ড্রাইভ করতে হয় এবং নিয়ম কানুনের বিষয়ে কিছুটা শেয়ার করার চেষ্টা করব। এই দেশে আবার সিট বেল্ট অবশ্যই লাগে, যেমন এই যে সিট বেল্ট, এই সিট বেল্টটা এখান থেকে নিয়ে এটা অবশ্য আর যারাই গাড়ি চালায় তারা অবশ্যই জানবেন, এই সিট বেল্ট অবশ্যই বাঁধতে হয়। যেমন এই আমি সিট বেল্ট বাঁধলাম, সিট বেল্ট বাঁধার পরে এক হইব গাড়ি স্টার্ট দেওয়া। যেমন এই যে হ্যান্ড ব্রেক, পরে যে আপনার গিয়ার ফালাইবেন, এই দেখেন এখানে পি, পি মানে আমার গাড়ি পার্কিং আছে, আর মানে রিভার্স, এন মানে নিউট্রাল, ডি মানে ড্রাইভ, ফোর হুইল ড্রাইভ। তো এখানে কি করতে হবে, এটা হইলো এসকেলেটর কয়, আর এটা ব্রেক, যেহেতু অটো গাড়ি। আর এখানে ম্যাক্সিমাম গাড়িগুলি অটো হয়। অটো গাড়িটা চালানো অনেক সহজ, অনেক সহজ অটো গাড়ি চালানোর জন্য। তো এখানে এই যে আমার আপনার এই চাবি, চাবি কি আমার কাছে চাবি আছে, এটা রিমোট সিস্টেম চাবি। এই যেমন একটু চাপ দিয়ে গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেল। এই দেখেন গাড়ি স্টার্ট হয়ে গেল। আমি এখন রিভার্সে যাব, এটার জন্য হ্যান্ড ব্রেক ফেলাই দিব, পরে এই যে রিভার্সে দিলাম। ওই দেখেন ওইখানে, এই যে এখানে আবার দেখা যায় কত সহজ, এই যে এখানে আবার দেখা যায় পিতে ছিল আর আরে নিলাম। যেমন এই যে এই দেখেন পিতে নিছি, পি কিন্তু দেখা যাচ্ছে, এই যে আরে নিছি আরে। আবার যখন আমি ডিতে টি দিব তখন ওই ড্রাইভ হইব, তাই আমি এখন আরে টিভি দিব। তা আমার গাড়ি চলতেছে না, আমার গাড়ি আবার আমি ব্রেকে পাড়াতে রাখছি। এই দেখেন ক্যামেরাও আছে, ক্যামেরা দেখা যাচ্ছে আমাদের রাস্তায় থেকে বের হইলে পরে কোন দিকে কিভাবে আর কি, যদি আঁকা বাঁকা থাকে পিছন থেকে দেখতে সহজ হয়, এই কারণে রিভার্স ক্যামেরা। যাই হোক, আবার এখানে আবার আরেকটা ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরা। এই দেখেন ওইটা কিন্তু চলতেছে, এই যে দেখা যাচ্ছে, অল্প দেখা যাচ্ছে লাইটে। তো ফ্রন্ট ক্যামেরা আছে, যদি ইন কেস এমার্জেন্সি কোনো অ্যাক্সিডেন্ট হইলো তখন আমি আর কি ওইটা কাভার করতে পারবো। তাই রাস্তায় চলেন, রাস্তায় চলে আপনাদের আবার দেখাবো। এই যে আমি রিভার্সে যাইতেছি, ওই দেখেন রিভার্সে যাইতেছে। তাই সাথেই থাকুন, দেখাবো আপনাদেরকে। তা আমাদের গাড়ি কিন্তু এখন রিভার্সে যাইতেছে, এই যে যেমন রিভার্সে যাইতেছি, পিছনে গাড়ি দেখে নিতে হবে যে গাড়ি আছে কিনা। তো যেহেতু গাড়ি নাই, তা আমি পিছনে এই যে রাস্তায় বের হয়ে গেলাম। আমাকে আবার দেখতে হবে যে গাড়ি আছে কিনা। তাই আমি তা নিউজিল্যান্ডের সবচেয়ে বড় হইলো এই লাইন মেনটেন। এই লাইন যদি মাইনা চলেন বা রাস্তার যেই দিকগুলি আছে এগুলি যদি মেনে চলেন, মানে কি দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা একদমই নাই। যদি অল্প গাড়ি চালায় পারেন তারপরও সম্ভাবনা নাই, কারণ সব দেওয়া আছে। এই যেমন স্টপ সিগন্যাল দেওয়া আছে, গিভওয়ে, যে সামনে যদি গাড়ি চালানোর সামনে যদি দাগ থাকে তাহলে ওইখানে থামতে হইব, দেখতে হইব যে গাড়ি আছে কিনা। তো যেহেতু গাড়ি নাই, আমি বাম দিকে দেখছিলাম, তো এই কারণে আমি চলে যাইতেছি। এর সাইডে যে গাড়িগুলি রাখা আছে এইগুলি আবার পার্কিং এর জন্য বানাইছে, ওইটার চলাচলের জন্য না, এই কারণে মানুষ গাড়ি পার্কিং করে রাখছে। এই দেখেন গাড়ির চলার রাস্তা কিন্তু দেওয়া আছে। এই যে দেখতেছেন যে মাঝখানের রাস্তায় কিছু জায়গা ফাঁকা, এদিক দিয়ে গাড়ি মুভ করতে পারবো, আর ওই সাদা জায়গায় মুভ করতে পারবো, সাদা জায়গায় মুভ করতে পারবো, কিন্তু এলো হইলে আর মুভ করা যায় না, এপার থেকে ওপারে যাওয়া যায় না এলোর মানি। তো এই যে গাড়ি কিন্তু আমি সামনে যাইতেছি। রাস্তাগুলি দেখানোর উদ্দেশ্য হলো যে নিয়মের কথা। এই যে বাম সাইডে যে রাস্তার পাশে গাড়িগুলি, এগুলি পার্কিং এর জায়গা। এই সিটি, এটা হলো তারঙ্গার সিটির যে অংশটুক, ভিতরের ইটা, এখানে ম্যাক্সিমাম জায়গায় পে পার্কিং বলতে টাকা দিয়ে পার্কিং করতে হয়। 1 ঘন্টার জন্য $1, 2 ঘন্টা $2, এরপরে একটু বাড়ে। তো এখানে সব সময় একদিন আমি পার করছিলাম, তা আমি ওই সময় জানি না যে আমি কতটুকু সময় রাখছিলাম, তা আমি ওই দিন পে করছিলাম না। তা হঠাৎ করে আমার বাসায় দেখি একদিন লেটার আসছে যে আমি 2 ঘন্টা নাকি পার করছি ওইখানে, তা আমার $40 আসছে, ওটা আমার পে করতে হইব। কিছু করার নাই, যেহেতু যারা ওইখানে দায়িত্বে আছে তারা ওই জিনিসটা দিছে আমারে, তো ওইটা আমি পরে পে করে দিছি। তো এই যে যেমন সিগন্যাল, এখানে আমাকে ওয়েট করতে হইব, এই সিগন্যাল পড়ে গেছে, এরপরে আমি চলে যাবো। ওই যে অ্যারো দেখতেছেন। তো এই নিয়ম হচ্ছে সবচেয়ে বড়। এই যে সিগন্যাল পড়ছে বাংলাদেশে, যেমন সিগন্যাল পড়লেও যাইতেছে, না পড়লেও যাইতেছে। এই জেব্রা ক্রসিং, এখানে আমাকে দেখতে হইব মানুষ আছে কিনা সাইডে, যদি না থাকে তাহলে আমি সামনে চলে যাব। এই যেমন একটা মানুষ গেল, তা আমি আসার আগে গেছে, তো যেহেতু আসার আগে গেছে সমস্যা নাই। এটা হলো রাউন্ড অ্যাবাউট। রাউন্ড অ্যাবাউটের সবসময় ডাইন সাইডে লোক আছে কিনা, লোক বলতে গাড়ি, ডাইন সাইডের গাড়িগুলা দেখবো। যে গাড়িটা যেমন আমি পাস করলাম, আমি দেখুন ডাইন সাইডের গাড়ি, এই সবসময় ডাইন সাইডের গাড়িটা দেখতে হইব, ডাইন সাইড থেকে কোনো গাড়ি আসে কিনা। আর বাম সাইডে ওইটা তার ডাইন সাইডে যেটা ওইটা সে দেখবো। তো এটা হলো 30 জোন, এটা সিটির মধ্যে, এই কারণে 30 জোন। এখানে জেব্রা ক্রসিং এর বেশি কারণটাও এই সিটির মধ্যে, এই কারণে। আর নিউজিল্যান্ডে আসার আগে অবশ্যই যে বাংলাদেশ থেকে আসলে পরে ওই বাংলাদেশের যে গাড়ি চালানোর লাইসেন্সটা, ওইটা অবশ্যই নিয়ে আসবেন। ওইটা আনলে পরে আপনি যদি বাংলাদেশ থেকে আনেন 1 বছর এখানে ওইটা গাড়ি চালাইতে পারবেন। এরপরে এই দেশের নিয়মে আপনি ওইটা দিয়ে পাল্টা নিতে পারেন। তো এটা অতটা কঠিন না, সহজ, কিন্তু আপনাকে ওই বাংলাদেশ থেকে ওইটা নিয়ে আসতে হইব। তো আমি এখানে কোনো জায়গায় পার্কিং পাইলে ওইখানে আমি পার্ক করুম। তো এই যে আমি এখানে একটা পার্ক পাইছি, তো এটা পার করে আবার আমাকে পে করতে হইব। তো
এটা হলো পে পার্কিং। আমি যেহেতু পার্ক করছি এখানে আমাকে পে করতে হইব। তো পে করার জন্য পে মেশিনে যায় পে করতে হইব।
তো আমি এখানে এই যে পে পার্কিং এর যে মেশিনটা, এটার মধ্যে পে করতে হইব। তো এইখানে সিটিতে এই জিনিসটা, আবার কিছু কিছু জায়গায় এই জিনিসটা নাই, বেশিরভাগ জায়গায় নাই এটা সিটি। এখন এই জায়গার কাজ শেষ, তো আমি বাসায় চলে যাব। এই দেখেন সেম রাস্তার নিয়মগুলি যদি মাইনা চলে তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না। যাক, এখন আমার
এই যে আমি কিন্তু বাসায় আবার ফেরত আসছি। তো এখন পার্কিং এর জায়গায় যে পৌঁছাইলাম, এই যে আমার এখানে পার্কিং করলাম। তো পার্কিং করার পরে আমার প্রথম কাজ হলো এটারে পার্ক করা। যেমন ডিতে আছে, তা আমি এটা পিতে দিলাম। এই যে দেখেন পিতে আছে, এবং হ্যান্ড ব্রেকটাকে এই যে উঠাইলাম, টান দিয়ে এটা উঠাইতে হবে। তা এখানে আবার স্ক্রিনে দেখাইবো, ওই দেখেন স্ক্রিনে আপনার পিতে আছে, পিতে আছে। তো এখন আমার কাজ শেষ, কিন্তু লাস্টে আরেকটা কাজ আছে, সেটা হলো এই যে চাবি, এটা যেহেতু রিমোট সিস্টেম চাবি, তাই এটাকে আমাকে বন্ধ করতে হবে। এই যে এটাকে একটু চাপ দিয়ে এই যে এদিকে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন? এই দেখেন এখন কিন্তু ইঞ্জিন বন্ধ, পুরাটাই বন্ধ। তাই আমার মোটামুটি কাজ শেষ। এখানে কোনো কাজ নাই, সব কাজ শেষ। ড্রাইভিংটা এরকম অটো গাড়ি অনেক সহজ, এতটা সহজ। ম্যানুয়াল গাড়ি আমি শিখছিলাম, ওটা এতটা সহজ না, কিন্তু ওইটাও চালায় পারলে সহজ, কিন্তু এটা তার চেয়ে বেশি সহজ। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।